বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোম স্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো মাংসের কালা ভুনা। আর এই কালা ভুনাটা আমি করব রাঁধুনি রেডি মিক্স kala bhuna মশলা দিয়ে। এই কালো ভুনার মশলাটা দিয়ে খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া মাংসের কালা ভুনাটা রান্না করা যায়। চলুন তাহলে মাংসের কালা ভুনা রান্নার রেসিপিটা শুরু করা যাক। এই কালা ভুনা রান্নার জন্য এখানে আমি হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস নিয়েছি। এখন মাংসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এক চা চামচ রসুন পেস্ট এবং এক চা চামচ আদা পেস্ট। আপনারা চাইলে এই রসুন এবং আদা পেস্ট স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব রেডিমিক্স কালা ভুনার মশলা। আর এই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে ভিতরে, বড় যে মশলা প্যাকেটটা আছে ওই প্যাকেটটা মাংসের মধ্যে দিয়ে দিব। আর আপনারা যদি মাংসের পরিমাণটা কম নেন তাহলে এই মশলার অর্ধেকটা দিবেন, আর যদি দুই কেজি মাংস নেন তাহলে এই মশলাটা পুরাটুকু দিতে হবে। আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি, তাই পুরা মশলাটুকু মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই কালা ভুনাটার মধ্যে সরিষার তেলটাই দিতে হবে। এখন সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এই কাজটা খুব সময় নিয়ে ভালোভাবে করতে হবে। মাংসের সাথে মশলাটা ভালোভাবে মেশাতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি হাত ধুয়ে অল্প পানি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে কড়াইটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে বলক উঠে আসলে এটা উল্টিয়ে পাল্টিয়ে দিব। আপনারা চাইলে এই কালা ভুনাটার মধ্যে টমেটো সস এবং সয়া সস দিতে পারেন। আমি এগুলি দিয়ে নাই। এগুলো দিলে আমার কাছে মনে হয় কালো ভুনাটা খেতে অনেকটা মিষ্টি লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এটা প্রথম অবস্থায় চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে রান্না করার পর যখন মাংসের পানিটা শুকিয়ে আসবে তখন এটা অল্প আঁচে রান্না করতে হবে। আর এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। মাংসের মধ্যে যে পানিটা উঠবে এটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাংসের পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। আর এখন দিয়ে দিয়েছি কালা ভুনার আরেকটা মশলা।
প্যাকেটে ছিল ওই মশলাটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা বারবার নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। খুব ঘন ঘন নাড়িয়ে দিতে হবে। এভাবেই বারবার নাড়িয়ে মাংসটার পানি শুকিয়ে নিতে হবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিব। এভাবে বেশ কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে মাংসের পানিটা শুকিয়ে নিলে মাংসের কালারটা পরিবর্তন হয়ে আসবে। দেখেন মাংসের কালারটা পরিবর্তন হয়ে কালো হয়ে এসেছে। এখন ফোড়ন দেওয়ার জন্য এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এই পেঁয়াজ কুচি রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব কয়েকটি শুকনা মরিচ। আর এই শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি রসুন কুচি ব্রাউন কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন কুচিগুলি ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি কালা ভুনার মধ্যে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, তাহলে এটার ঘ্রাণটা মাংসের সাথে ভালোভাবে মিশে যাবে। ফোড়নটা মাংসের সাথে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিব। এই কালো ভুনাটা খেতে খুবই মজা হয় আর দেখতে খুবই সুন্দর লাগে, অনেকটা মাংসের আচারের মতো। দেখেন কালো ভুনার কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।